আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। ডাচ বাংলা ব্যাংকে একটা সার্কুলার প্রকাশ করা হয়েছে, তো এটা সম্পর্কে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে আপনি আবেদন করবেন। এখান থেকে সার্কুলারটা সম্পর্কে যে বিস্তারিত তথ্যগুলো আমরা কিন্তু এই সার্কুলার সম্পর্কে A to Z তথ্যগুলো সুন্দর করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আপনি কিন্তু চাইলে আবেদন করতে পারেন। তো এই সার্কুলারটাতে যদি আপনি আবেদন করেন, শুধুমাত্র অনার্স অথবা ডিগ্রি পাস করা থাকলেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এটা একটা কল সেন্টারের জব, একদম ফুল টাইম আর কি, আপনার অফিসিয়াল জব একটা, চাইলে কিন্তু আপনি করতে পারেন। এটা হচ্ছে লোকেশন ঢাকার মধ্যে। সো এটার হচ্ছে আপনার 20,000 টাকা হচ্ছে মান্থলি বেতন দেওয়া হবে এবং পাবলিশ হয়েছে এটা 28শে সেপ্টেম্বর। তো এটা সম্পর্কে আজকে আমরা সুন্দর করে দেখাবো আপনাদেরকে। তার আগে আমি বলে নিই, আপনি যদি আমাদের এই চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বাংলাদেশের যে কোনো সরকারি অথবা বেসরকারি চাকরি সার্কুলার যদি আপনি আবেদন করতে চান আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন 01775830312। তো এই সার্কুলারটা সহ ডাচ বাংলার এই সার্কুলারের আবেদন সহ যে কোনো সরকারি চাকরি সার্কুলারের আবেদন করার জন্য এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনার আবেদনটা 100% সুন্দরভাবে একদম ফুল ইনফরমেশন সঠিকভাবে যদি আবেদন করতে চান যোগাযোগ করতে পারেন। আবারও বলি 01775830312। তো এই সার্কুলার সম্পর্কে যদি আমরা একটু বলি, এখান থেকে বাংলা ট্রান্সলেট করে আমরা নিয়ে আসছি, যদিও আপনারা এখান থেকে বুঝতে পারবেন যে ব্যাচেলার এডুকেশনাল কোয়ালিফিকেশন শুধুমাত্র ব্যাচেলার বা অথবা অনার্স পাস করলে আপনি আবেদন করতে পারবেন। এখান থেকে মাস্টার্স দেওয়া আছে, আপনি চাইলে এটাও দিতে পারেন। তো এডুকেশনাল মিনিমাম এখানে 4 ইয়ার গ্রাজুয়েশন মাস্টার্স ফর্ম, এগুলো আমরা এখান থেকে আপনাদেরকে বাংলা ট্রান্সলেট করে দেখাবো। এখানে অ্যাডিশনাল রিকোয়ারমেন্টগুলো কী কী থাকবে আপনার দায়িত্বের মধ্যে সে বিষয়গুলো দেওয়া আছে, রেসপন্সিবিলিটি কী কী দায়িত্ব থাকবে এবং কী কী আপনার জানতে থাকতে হবে এখান থেকে। তারপর হচ্ছে communication composition on others benefits এখানে দেওয়া আছে এখানে। তো এরপরে হচ্ছে ওয়ার্ক প্লেস দেওয়া আছে এখানে, এমপ্লয়মেন্ট স্ট্যাটাস দেওয়া আছে, তারপরে জব লোকেশন, এই বিষয়গুলো কিন্তু এখানে সবকিছু দেওয়া আছে। তো আমরা এটা হচ্ছে বাংলা ট্রান্সলেটটা যদি এখান থেকে দেখি আপনারা কিন্তু আরো সুন্দরভাবে বিষয়টা দেখতে পারবেন। সো চাকরির বিজ্ঞপ্তি কল সেন্টার ব্যাংক সেক্টর, অর্থাৎ এই যে ডাচ বাংলার যে সার্কুলারটা, এটা হচ্ছে আপনার কল সেন্টারের একটা জব। আপনাকে কিন্তু কল যে দেয় না ডাচ বাংলা ব্যাংকে যে কল হেল্প সেন্টারে যে কলটা দেয়, সেই কলটা যে ধরে তারা যে সমাধান করে দেয় সেই দায়িত্বটাই কিন্তু আর কি বেসিক্যালি সেই দায়িত্বটাই দেওয়া হবে আর কি। এখানে বলাই আছে কল সেন্টার ব্যাংক সেক্টর। তো শিক্ষাগত যোগ্যতা স্বনামধন্য বিশ্ববিদ্যালয় থেকে সম্মান স্নাতক 4 বছর মেয়াদী বা মাস্টার্স ডিগ্রি, অর্থাৎ শুধুমাত্র আপনি 4 বছর মেয়াদী অনার্স বা ডিগ্রি করা থাকলে আপনি 4 বছর মেয়াদী অনার্স অথবা আপনি ডিগ্রি পাশ করলে আপনি আবেদন করতে পারবেন। শুধুমাত্র অনার্স অথবা ডিগ্রি পাশ করলে আপনি আবেদন করতে পারবেন। এখানে দেওয়া আছে কমপক্ষে দুটি প্রথম বিভাগ ক্লাস থাকতে হবে। তো কোনো পরীক্ষায় তৃতীয় বিভাগ বা ক্লাস গ্রহণযোগ্য হবে না, অর্থাৎ কোনো পরীক্ষায় তৃতীয় বিভাগ, যেমন হচ্ছে আপনার যদি বলি এসএসসি এইচএসসিতে 2 পয়েন্টের নিচে থাকা যাবে না। আবার আপনার এখান থেকে যে অনার্স অথবা যে মাস্টার অনার্স যেটা আছে অনার্স অথবা ডিগ্রি, সেখানেও কিন্তু আপনার 2.25 অর্থাৎ 2.25 এর নিচে থাকলেও কিন্তু আপনি আবেদনটা করতে পারবেন না। তো অতিরিক্ত যে যোগ্যতাগুলো আছে সেটা হচ্ছে 23 থেকে 32 বছরের মধ্যে আপনাকে আবেদন করতে হবে। তো এই হলো বিষয়। এখান থেকে যে বিষয়টা দেওয়া আছে অভিজ্ঞ এবং প্রার্থীদের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। তো এখানে বলা আছে যারা অভিজ্ঞ তাদেরকে হচ্ছে অগ্রাধিকার দেবে। তো বেসিক্যালি এটা কিন্তু একবারেই যদি আপনি ফ্রেশার হন, কোনো অভিজ্ঞতা যদি না থাকে তাও কিন্তু আপনি আবেদন করতে পারবেন। সো এরপরে দেওয়া আছে গ্রাহকের সমস্যা বোঝার মতো ভালো আন্তরিকতা, অর্থাৎ আপনাকে যে মানুষ ফোন দিবে, ফোন দিয়ে কিন্তু আপনি ফোনটা রিসিভ করবেন হেল্প ডেস্ক নাম্বারে। সো তারা কি বলে কাস্টমার, সেই বিষয়গুলো কিন্তু গ্রাহক কি বলে সেই বিষয়গুলো শুনে তাকে কিন্তু সঠিক পরামর্শ দেওয়াই আপনার দায়িত্ব থাকবে। তো দ্রুত শিখতে পারাও প্রোডাক্ট সার্ভিস জ্ঞান সম্পর্কে জ্ঞান অর্জন করার এই বিষয়গুলো থাকতে হবে। কম্পিউটার চালনায় দক্ষ থাকতে হবে, কল সেন্টার সিস্টেমে ব্যবহার দক্ষ থাকতে হবে। তো এই হলো বিষয়। তারপর এখান থেকে রোস্টার ভিত্তিতে কাজ করার মন মানসিকতা থাকতে হবে এবং সপ্তাহান্তরে ও সরকারি ছুটি সহ বেশ কিছু কিন্তু আপনার এই চাকরির মধ্যে আপনি পেয়ে যাবেন। সো দায়িত্বসমূহ এখানে দেওয়া আছে। গ্রাহকের কল রিসিভ করে ব্যাংকের পণ্য ও সেবাসমূহ সম্পর্কিত তথ্য প্রদান করতে হবে। প্রয়োজনীয় তথ্য খুঁজে গ্রাহকের সঠিক প্রদান, অর্থাৎ বলে না অনেকের অনেক সমস্যা হয় ব্যাংক অ্যাকাউন্টের, সেই সমস্ত তথ্যগুলো কিন্তু তার বায়োডাটাগুলো কিন্তু দেখে বা যেভাবে আপনারা হচ্ছে যে কোনো একটা সমস্যার সম্মুখীন হলে যেভাবে আপনি সহযোগিতা নেন, তারা যেভাবে সহযোগিতা করে সেমভাবেই কিন্তু আপনাকে কিন্তু এখানে সেভাবে সহযোগিতাটা করতে হবে। তো গ্রাহকের অভিযোগ ও অনুরোধ সমাধান করা, নতুন গ্রাহকের তথ্য সিস্টেম এন্ট্রি করা ও পুরনো তথ্য হালনাগাদ করা, বিভিন্ন আবেদনপত্র ও অনুরোধ প্রক্রিয়াকরণ, অগ্রাধিকার ভিত্তিক সমস্যাগুলো সংশ্লিষ্ট বিভাগে পাঠানো, প্রয়োজন অনুযায়ী গ্রাহকের কল ফলো আপ করা, প্রতিটি কলের তথ্য নিয়ম অনুযায়ী নথিভুক্ত করা এবং কল শেষে কাজ সম্পূর্ণ করা। তো একেবারে সহজ প্রসেস। আপনাদেরকে এই বিষয়গুলো যখন আপনারা জয়েন করবেন তখন কিন্তু এগুলো সবগুলো বিষয় তারা কিন্তু সুন্দর করে শিখাই দিবে আপনাকে। তো বেতন ও সুযোগ সুবিধা দেওয়া আছে, প্রভিডেন্ট ফান্ড, ইন্স্যুরেন্স, গ্র্যাচুইটি, উৎসব ভাতা, অন্যান্য সুযোগ সুবিধা আপনি কিন্তু সবই এই চাকরিতে পেয়ে যাবেন। সো কর্মস্থল হচ্ছে অফিসে এসে কাজ করতে হবে এবং এটা হচ্ছে ঢাকার মধ্যে এই চাকরির যে অফিস সেটা হচ্ছে ঢাকায়। তো এই হলো বিষয়। যারা আবেদন করবেন আপনারা কিন্তু চাকরির এই সার্কুলারে আবেদন করতে পারেন। তো যারা হচ্ছে অনার্স অথবা ডিগ্রি দিয়ে বসে আছেন বেকার, তারা কিন্তু আবেদন করতে পারেন। 20,000 টাকা মান্থলি দেওয়া হবে। তো এটা কিন্তু বেসিক্যালি আস্তে আস্তে আপনার কিন্তু বেতনটা বৃদ্ধি করা হবে। তো এর মধ্যে যারা এই টাকার মধ্যে যারা আবেদন করতে চান বা যারা চাকরি করতে চান যোগাযোগ করতে পারেন। আপনি নিজেও আবেদন করতে পারেন বিডি জবস থেকে, অথবা আপনি চাইলে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে সুন্দরভাবে আপনার আবেদনটা করে দেওয়া যাবে। এবং কোনো কিছু যদি জানার থাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। এই হলো বিষয়। আমরা কমেন্ট বক্সে প্রশ্ন করলে আমরা কিন্তু কিছুক্ষণের মধ্যে দেখবেন আমরা রিপ্লাই দিয়ে দেবো। আর নিজেরা আবেদন করতে চাইলে করতে পারেন এবং আমাদের থেকে আবেদন করতে চাইলেও করে নিতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন। অবশ্যই আমাদের চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। আসসালামু আলাইকুম।